বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন সাইফুল টিভি ইউটিউব চ্যানেলটি এখন শুধুমাত্র বাংলাদেশ নয়, সমগ্র বিশ্ববাসীর কাছে এক জনপ্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আমার, আমরা সবাই জানি যে জিনিস যত বেশি জনপ্রিয় সেই জিনিসের তত বেশি নকল বের হয়। আপনারা ইদানিং সবাই লক্ষ্য করেছেন আমার নাম দিয়ে ইউটিউবে এবং ফেসবুকে অসংখ্য অগণিত ভুয়া চ্যানেল খোলা হয়েছে, যেসব চ্যানেল থেকে আমাদের প্রোডাক্টগুলোকে নকল করে আপনাদের সাথে প্রতারণার মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা আমার, আপনারা যাতে প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন সেজন্যে আমি এখন আপনাদের সামনে একটা কাগজ তুলে ধরছি, যে কাগজটির মধ্যে বাংলাদেশে আমাদের সমস্ত অফিসের অ্যাড্রেস রয়েছে এবং প্রত্যেকটা অফিসের মোবাইল নাম্বার রয়েছে। এমনকি আপনারা এই কাগজে প্রদত্ত নম্বরসমূহে যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, ইচ্ছে করলে আমার সাথে ভিডিও কলে কথাও বলতে পারবেন। তো বন্ধুরা আমার, এই যে কাগজটি, এই কাগজটির একটা স্ক্রিনশট যদি আপনি রেখে দেন তাহলে ইনশাআল্লাহ এখন থেকে আপনি আর প্রতারিত হবেন না। অর্থাৎ এই কাগজে দেয়া নম্বরসমূহে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, কোন অফিসে কত তারিখে থাকবো তা জানতে পারবেন এবং আমাদের সকল প্রোডাক্টের আপডেট নিউজ জানতে পারবেন, আপডেট দামটা জানতে পারবেন। তো বন্ধুরা আমার, প্রতারণার হাত থেকে বাঁচতে এখন থেকে আমার হাতে তুলে ধরা নম্বর ব্যতীত কোনো নম্বরে আপনারা যোগাযোগ করবেন না। সরাসরি এই সব নম্বরে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই চ্যানেলে অনেক ভাই বোন আমাকে একটা বিষয় বেশ কিছুদিন যাবৎ রিকোয়েস্ট করে চলেছেন, তা হচ্ছে অ্যালার্জি নিয়ে ভিডিও আপলোড করার জন্য। বন্ধুরা আমার, এত বেশি পরিমাণে রিকোয়েস্ট আসে বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে যে আমি কোনটা রেখে যে কোনটার ভিডিও আপলোড করব আমি নিজেই দিশেহারা হয়ে গেছি। তারপরেও যখন কোনো বিষয়ে খুব বেশি রিকোয়েস্ট আসে তখন সে বিষয় নিয়ে সামান্য কথা আমি বলার চেষ্টা করি। তো বন্ধুরা আমার, এই ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনাদের যদি উপকারে আসে, আমি কিছু চাই না, আপনাদের কাছে কোনো টাকা পয়সার কোনো বিষয় নয়। আপনারা আমার জন্য খাসভাবে দোয়া করবেন। মাহে রমজান চলছে, ইফতারিতে সেহরিতে আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা আমার, আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো তা হচ্ছে অ্যালার্জি। বন্ধুরা আমার, অ্যালার্জি কেন হয় এই বিষয়টি একটু জানি। অনেকেই আমরা অ্যালার্জির জন্য বিভিন্ন ধরনের ঔষধ সেবন করে থাকি। আসলে অ্যালার্জি কিন্তু খুব সহসা ভালো হয় না যাদের অ্যালার্জি আছে। মূলত একটা কথা বলি, অ্যালার্জি একটা যুদ্ধের নাম, একটা ফাইটের নাম। প্রত্যেকটা মানবদেহের ভিতরে কিছু সৈনিক থাকে, কিছু অ্যান্টিবডি থাকে, যে অ্যান্টিবডির কাজ হচ্ছে বাহির থেকে যে কোনো ধরনের জীবাণু ঢুকলেই সে তার বিরুদ্ধে যুদ্ধ করে। তো এই অ্যান্টিবডি অনেক সময় ভুল যুদ্ধও করে। যেমন ধরেন আপনি কোনো একটা ভালো খাবার খেয়েছেন, ধরে নেই গরুর মাংস অথবা চিংড়ি মাছ। আপনার দেহের ভিতরে যে অ্যান্টিবডি আছে, যে যুদ্ধের সৈনিকেরা আছে, তারা যদি কেউ মনে করে ফেলে যে এটা এই দেহের জন্য ক্ষতিকর, তো তখন তার বিরুদ্ধে সংগ্রাম শুরু করে দেয়। এই সংগ্রামের ফসলটা হয় আমাদের দেহের কোথাও লাল হয়ে যাওয়া, কোথাও চুলকানি হওয়া, অর্থাৎ যে জিনিসটা এই গরুর মাংসের মাধ্যমে বা চিংড়ি মাছের মাধ্যমে ঢুকেছে সেটিকে সে বের করে দেওয়ার জন্য যে সংগ্রামটা করে, তার কারণে কোথাও লাল হয়ে যায়, কোথাও চুলকানি শুরু হয়ে যায়। এটাকে আমরা তখন বলি অ্যালার্জি। এটি আমার কথা না, এটি স্বাস্থ্য বিজ্ঞানের কথা। তো এই কারণেই অ্যালার্জির আলামতগুলো কিন্তু সবার ক্ষেত্রে একরকম হয় না। কারো ক্ষেত্রে চিংড়ি মাছ খেলে যে অ্যালার্জি হয়, কারো ক্ষেত্রে চিংড়ি মাছ খেলে হয় না, কারো ক্ষেত্রে আবার ইলিশ মাছে হয়, গরুর গোস্তে হয়। তো যার দেহের অ্যান্টিবডি যেটার বিরুদ্ধে যুদ্ধ করে, তার দেহে ওই জিনিসটাকেই আমরা বলি যে ওই জিনিসটা খেলে তার অ্যালার্জি শুরু হয়ে যায়। এই জন্য অ্যালার্জির সর্বপ্রথম বাঁচার উপায় হচ্ছে আপনি যে জিনিসটি খেলে আপনার অ্যালার্জি শুরু হয় সেই জিনিসটি থেকে আপনার একটু বেঁচে থাকা। যদি আপনার চিংড়ি মাছ খেলে অ্যালার্জি শুরু হয়, চিংড়ি মাছ খাওয়া থেকে বিরত থাকা, গরুর গোস্ত খেলে যদি আপনার অ্যালার্জি হয় সেটা থেকে বিরত থাকা। আরেকজনের এটাই হতে নাও পারে, আরেকজনের হতে পারে হাঁসের ডিমে, তার সেটি বর্জন করা। এভাবে এটি হচ্ছে সহজ নিয়ম। তারপরে বন্ধুরা আমার অ্যালার্জির কিছু কমন দাওয়াই আছে। আজকে আমি এমন একটি দাওয়াই বলবো যেটি একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি দাওয়াই, একদম ঘরোয়া এবং এটির এক কথায় অব্যর্থ বলা চলে। যারাই ব্যবহার করেছে তারা বেশ ফল পেয়েছে। সেটি হচ্ছে কিছু কাঁচা হলুদের আপনি গুঁড়া আপনি সংগ্রহ করবেন। দ্বিতীয়ত আপনি এর সাথে কিছু আমলকির গুঁড়া সংগ্রহ করবেন। তিন নম্বর হচ্ছে আপনি নিম পাতার গুঁড়া সংগ্রহ করবেন। এর মধ্যে কাঁচা হলুদের গুঁড়া আপনি কিছু হলুদ আপনি এনে আপনি বেটে সেটিকে রোদে শুকিয়ে সেটিকে আপনি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিতে পারেন। এরপরে আমলকি আপনি রোদে শুকিয়ে সেটি ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। আর নিম পাতা সেটিও আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে আপনি রোদে শুকিয়ে সামান্য হাত দিয়ে এভাবে চাপ দিলেও কিন্তু সেটা গুঁড়া হয়ে যায়। এই তিনটা পাউডার আপনি সংরক্ষণ করবেন। আপনি সকাল বিকাল, অর্থাৎ সকালে দুপুরে রাত্রে তিন বেলাতে কিছু হলুদের গুঁড়া, কিছু আমলকির গুঁড়া আর কিছু এই নিম পাতার গুঁড়া, এটি একত্র করে আপনি একটা গ্লাসে হাফ গ্লাস পানির ভিতরে আপনি এটাকে গোলাবেন। অর্থাৎ আপনি চা চামচের এক চামচ করে নিয়ে হাফ গ্লাস পানির মধ্যে এটি গোলাবেন। আপনার এটি এমন একটা তিতো হয়ে যাবে, যেহেতু এর সাথে নিম পাতা রয়েছে, আপনি খেতে চাইবেন না, সেহেতু আপনি এর সাথে কোনো মিষ্টি জাতীয় একটু ইক্ষু গুঁড় আপনি মিলিয়ে নিতে পারেন বা একটু চিনি মিলিয়ে নিতে পারেন, একটু মধু মিলিয়ে নিতে পারেন। এরপরে আপনি সেটাকে নেড়ে আপনি সাথে কিছু ইসবগুলের ভুসিও দিতে পারেন। এই চারটা উপাদান আপনি নেড়ে যখন সেটি শরবতের মতো হয়ে যাবে, আপনি চক্ষু বন্ধ করে, যদি খেতে কষ্ট হয় নাক বন্ধ করে আপনি খেয়ে নেবেন। এভাবে যদি আপনি এক মাস খান, আপনি পরীক্ষা করে দেখেন আপনার দেহের ভিতরে যে অ্যালার্জির ভাবটা, গরুর গোস্ত খেতে পারেন না, দুধ খেতে পারেন না, ডিম খেতে পারেন না, চিংড়ি মাছ খেতে পারেন না, এটি চলে যাবে। আর যদি আপনি হিস্টাসিন খান, আমাদের ফার্মেসিতে যে সমস্ত ঔষধগুলো আছে সেগুলো যদি আপনি খান, আপনি খেতে পারেন, কিছু সময় উপশম পাবেন, কিন্তু আপনি কিন্তু এটি লাইফ টাইম উপশম পাবেন না। কিন্তু আজকে যে ঘরোয়াটির কথা বললাম একদম সহজ। এমনকি আমি বলছি আপনি যদি কাঁচা হলুদ এটি না জোগাড় করতে পারেন বা আমলকি জোগাড় করতে না পারেন, যদি শুধুমাত্র আপনি নিম পাতার গুঁড়াও খান এক মাস বা চল্লিশ দিন বা দু মাস, আপনি এখান থেকে রক্ষা পাবেন আশা করি ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত। তো সব থেকে ভালো হয় আপনি কাঁচা হলুদের গুঁড়াটাও নেবেন, আমলকির কিছু গুঁড়াও নেবেন, সাথে নিম পাতার গুঁড়াও নেবেন। খেতে কষ্ট হলে একটু ইক্ষু গুড় নেবেন বা চিনি নেবেন, মধু নেবেন, সাথে একটু ইসবগুলের ভুসি দিবেন। এভাবে করে শরবতের মতো করে আপনি একদম নিয়ম করে আপনি সকাল দুপুর রাত্রিতে যদি প্রতিদিন খান ইনশাআল্লাহ আপনি একটা ভালো সলিউশন এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।